আমি Robiulislamjibon, আহ, আমার noakhali-রই সন্তান, গান লিখছি অনেক বছর থেকে। তো আমি আজকে খুবই আনন্দিত যে Mekyle শোরুম, এটা হচ্ছে কর্ণফুলী মার্কেট লিফটের দুই, মানে তৃতীয় তলায়, এবং আহ, বাংলাদেশের অত্যন্ত প্রসিদ্ধ একটা ব্র্যান্ড, বিশেষ করে আহ, নারীদের জন্য খুবই আকর্ষণীয় সব ড্রেস এখানে আছে, আপনারা কিনতে পারবেন। আর এটার আহ, স্বত্বাধিকারী হচ্ছে মনির ইসলাম মনির ভাই। তো মনির ভাইয়ের আহ, আমাদের এলাকাতেই, আহ, noakhali-তেই ওনার বাড়ি, বিশেষ করে আহ, বে- বেগমগঞ্জের আমিরশাপাড়া যে জায়গাটা, ও- ও আমিরশাপাড়া গ্রামে খুবই প্রসিদ্ধ একটা গ্রাম। তো মনির ভাই খুবই আহ, অমায়িক একজন মানুষ, খুবই আন্তরিক একজন মানুষ। ওনার সাথে পরিচয়ের পর থেকে নানানভাবে আমাকে অনেক সম্মান দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন এবং ফুলেল শুভেচ্ছা দিয়েছেন। আরো কয়েকজন আছে ওনার শুভাকাঙ্ক্ষী। আহ, আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে আমাকে এভাবে ভালোবাসা জানিয়েছেন, এবং আমি ওনার এবং ওনার প্রতিষ্ঠান Mekyle-এর অনেক অনেক আহ, সাফল্য কামনা করছি। বিশেষ করে আহ, আম- আমাকে যারা পছন্দ করেন, আমি বলবো যে আপনার সুযোগ থাকলে Mekyle এটাতে আহ, পরিদর্শন করবেন। অনলাইনেও আপনারা দেখতে পারবেন Mekyle, অথবা হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটি আসলে লিফটের দুই, এখানে আসলে পাবেন। অনেক সুন্দর সুন্দর ভালো ভালো জিনিস আছে, এবং এই জিনিসগুলো আহ, একদমই আহ, আহ, দামেও কম ম- তুলনামূলক, এবং হচ্ছে খুবই মানে অত্যন্ত ভালো। আমি আ- আশা করব যে সবাই আসবেন, কানেক্টেড হবেন, এবং আমার পক্ষ থেকে Mekyle এবং আহ, মনির ভাই আর পুরো পরিবার বা ওনাদের সাথে যারা আছেন সঙ্গী, সবার জন্য অজস্র শুভেচ্ছা।